তো গাইস বিষয়টা হচ্ছে কিন্তু জ্যোতিষী অ্যাকচুয়ালি জ্যোতিষ সব মানে হাত ফাত দেখতে পারে, সব কিছুই জানে। তো দেন এখন আমার হাত দেখবে, একটু আগে অভির হাত দেখলো,
সোহা।
একটু জোরে, একটু জোরে, একটু জোরে, একটু জোরে কথা বলতে হবে।
যাও, হাত দেখছে।
না, রাশি লক্ষণ কিছু ভালো না।
মানেটা
তোর নাম চয়ন, তোর বাড়ি দাসপাড়া।
হুম হুম
তুই কিছু বছর আগে ইউটিউব চ্যানেল খুলেছিলি, কিন্তু হবে না।
হুম হুম সে কাল মারা, তারপরে বল, দরকার নেই।
মাথা নিচু মারা।
খিস্তি দেখ, খিস্তি দেখ চয়ন,
হুম হুম ভালো দিক আমার নেই, আমি জানি
তোর শরীরে অনেক অসুবিধা আছে,
যেরকম।
তোর ঘন ঘন নাইট ফলস হয়।
তারপর
কি জানতে চাস আমার খুলে বল, তুই কি জানতে চাস?
সব সব মোটামুটি কয়দিন বাঁচবো,
সব কি? হ্যাঁ,
মানে ভবিষ্যৎ।
বিয়ে কটা হবে,
এখানে একচল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তো আয়ু আছে, তার মধ্যে ঘুরে যেতে পারিস।
আচ্ছা
আর কি জানতে চাস বল?
বিয়ে কটা হবে কি না সামথিং এরকম। এই যে এখানে আগুনও জ্বলছে কিন্তু, এসব কিন্তু না হলে
এটা দামি মাল, বুঝিস না প্যান্ট। চয়নের বিয়ে আছে দুটো,
বাহ, আবার কি যাবে
প্রথম বউ থাকবে না, চয়নের কোনো ক্লোজ বন্ধুর সাথে চলে যাবে। ছেলেটা কালো করে হবে, উঁচু লম্বা করে।
এই
নাম উল্লেখ করি না, আমি নাম উল্লেখ করি না।
না না বলি তো
কালো বললো না, ও কালো কোথায়?
গান মারছে।
শ্যামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মারলে চলে যাবে এমনি বেশ কয়েকদিন থাকবে তো।
ও গরমে কালো হয়, ও শীতকালে শ্যামলা হয়।
সে আমার বউ বন্ধু নেবে বাড়া, কোনো ব্যাপারই না। আমি যে কদিন ইউজ করতে পারি করবো, আমার বন্ধু নেবে, কি আছে বাড়া, ভাগে যোগে নেবো।
কি মনোবৃত্তি, এই কথা শোনার পরে কেউ বিয়ে করবে?
তো এখন চলে যাবে বলছিস, তাই তো বলছিস, নাই তো বলতাম। তো গাইস এটা ছিল part one, part two আসছে, এর থেকেও আরও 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 ইন্টারেস্টিং হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে বলতে হবে, আর এরকম টাইপের ভিডিও তোমরা চাও কিনা সেটাও কিন্তু বলতে হবে। তাড়াতাড়ি কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। আর পার্ট টু যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটাই আমি টেন কে ভিউ লাগবে, যেই যত তাড়াতাড়ি টেন কে ভিউ করতে পারবে তত তাড়াতাড়ি পার্ট টু আসবে। তো দেন পার্ট টুর জন্য সবাই কমেন্ট করো পার্ট টু লাগবে কিনা। যদি part one ভালো থেকে লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। যত শেয়ার করবে ভাই তত তাড়াতাড়ি কিন্তু টেন কে ভিউ আসবে। তো then tata bye bye, love you all. অনেকদিন পরে ভিডিও দিলাম, এবার থেকে প্রায় সময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো।